প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুর প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি খন্দকার জুয়েল ইমাম। আমাদের কোম্পানির নাম Natore fish farming research centre, fish king aerator আমাদের ব্র্যান্ডের নাম। আমাদের এই ফিশ কিং ব্র্যান্ডের এয়ারেটরগুলো আমরা ইতিপূর্বে 2015 সাল থেকে অদ্যাবধি পর্যন্ত সমগ্র বাংলাদেশের প্রত্যেকটি গ্রাম গ্রামান্তরে আমরা বিভিন্ন পর্যায়ে চাষিদের মাধ্যমে বিক্রয় করেছি। আমি বিশ্বাস রাখি যিনাদের কাছে এই মেশিনগুলো 15 সাল থেকে বিক্রয় করেছি, সেই মেশিনগুলো বেশিরভাগগুলোই এখনো পর্যন্ত আল্লাহর রহমতে চলতেছে এবং আমরা দিন যত গড়িয়ে যাচ্ছে আমাদের কোম্পানির যে এস্টাবলিশমেন্ট সেটা আরও গুরুত্বপূর্ণভাবে বেড়ে যাচ্ছে। কেননা আমাদের 15 সালের যে আমদানিকৃত মেশিনগুলো সেগুলোর চেয়ে আমরা গুণগত মান আরও নিশ্চিত করতে সক্ষম হয়েছি। কেননা এই মেশিনগুলোর যে ফ্লোটগুলো, যে ফ্লোটের উপরে মোটরগুলো বসানো হয়, এই মেশিনগুলোর যে রোটার আছে মোটরের মধ্যে থাকে, এই মেশিনের যে আর্মেচার যেগুলোর কারণে মেশিনগুলো ঘূর্ণায়ন করে, এই মেশিনগুলোর যে কয়েলগুলো 100% কপার তামাযুক্ত এবং এই মেশিনগুলোতে আমাদের যে প্লাস্টিক ছাউনিগুলো ব্যবহার করা হয়েছে বিভিন্ন রোদ বৃষ্টির প্রোটেকশন থেকে মেশিনটাকে সেভ করার জন্য, এবং এই মেশিনের যে দড়ি বাঁধানোর হ্যান্ডেলগুলো, এই মেশিনের যে ইম্পেলার ফ্যানগুলো এবং এই মেশিনের ভেতরে যে বিয়ারিংগুলো আছে, প্রায় 18-20টা করে বিয়ারিং আছে মোটর ছাড়াও গিয়ার বক্সগুলোর মধ্যে। এবং এই মেশিনগুলোর যে সর্ববৃহৎ যে টেকনোলজিটি আমি ইউজ করেছি সেটা হলো বিদ্যুৎ কনজামশন যে প্রযুক্তি। কারণ আমাদের বিদ্যুৎ ব্যয় বর্তমান সময়ে একটি, যেমন আমাদের রাষ্ট্রীয়ভাবেও উৎপাদনে শর্টেজের বিষয়কে সেভ করা, আর একদিকে আমাদের অর্থনৈতিক যে নিজেদের ব্যয় ভার সেটাও কমানো, পাশাপাশিভাবে আমাদের মেশিনগুলো কি ধরনের পুকুরে কোন ধরনের মেশিন লাগাইতে হবে এবং কি ধরনের মাছ চাষে সম্প্রতি সময় এয়ারেটর মেশিনের মধ্যে দিয়ে প্রত্যেকটি চাষি মাছ চাষের যে বিমুখ বিপর্যয় অবস্থার মধ্যে পড়ে আছে, সেখান থেকে উত্তরণ হওয়ার যে সামনের যে দিনগুলোকে আরো স্বপ্নের চোখে এবং একটি ল্যান্ডমার্ক যে মাইল ফলক হিসেবে আমরা এই মাছ চাষকে স্বাস্থ্যসম্মত, ঝুঁকিমুক্ত, মেডিসিন মুক্ত, কেমিক্যাল মুক্ত এবং আমাদের স্বল্প সময়ে অধিক ঘনত্বে আমাদের অনেক উৎপাদন বাড়ানো এবং আমাদের ব্যয়ভার বাড়ানো, এটা আমাদের বর্তমান সময়ের চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ মোকাবেলার একটি দৃঢ় প্রত্যয় শপথ নিয়ে আমি আমার এই 35 বছরের মাছ চাষের জীবনীতে আমি অনেক পড়ে পড়ে মার খাওয়ার পরে 15 সাল থেকে আমি এয়ারেশন প্রযুক্তি আমদানি শুরু করে আমি সেটাকে এখন একটি পর্যায়ে নিয়ে যেতে পেরেছি এবং আগামীর মাছ চাষে প্রতিটি চাষির যে মাছ চাষের স্বপ্নের মধ্যে দিয়ে, কর্মযজ্ঞের মধ্যে দিয়ে নিজেকে সুপ্রতিষ্ঠিত করা এবং নিজে স্বাবলম্বী হওয়া মানে আমাদের দেশের প্রত্যেকটি মানুষের হাতকে শক্তিশালী করা। কারণ বেকারত্ব একটি অভিশাপ, বেকারত্ব থেকে মুক্তি পাইতে আমরা সবাই চাই। বিভিন্ন জন বিভিন্ন পেশাকে বেছে নেয়, আমরা বেছে নিয়েছিলাম মাছ চাষ এবং আপনারা যারা মাছ চাষ বেছে নিয়েছেন তাদের এই মাছ চাষকে সাডেনলি আমাদেরকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যায় আমাদের সম্প্রতি সময়ের চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ মোকাবেলায় আমরা সবাই একযোগে কাজ করতে চাই এবং আপনাদের যে কোনো মাছ চাষের সমস্যা পরামর্শের জন্য রাত্রি 1টা থেকে সকাল 6টার আগ পর্যন্ত আমি সার্ভিস দিয়ে থাকি। সকাল 6টা থেকে রাত্রি 1টা পর্যন্ত আমাকে যে কোনো সময় যে কোনো চাষি ভাই যে কোনো প্রয়োজনে আমার কাছে মেশিন কিনবেন কি কিনবেন না, মাছ চাষের জন্য আপনারা আমার সঙ্গে মাছ চাষের সারার জন্য মেশিন চালানো, অন্যত্র মেশিন কিনলেও সেগুলোকে সঠিকভাবে পরিচালনা করা এবং কোনো প্রবলেম যদি তারা সারিয়ে দিতে কেউ ব্যর্থ হয় সেটাকে আমি চ্যালেঞ্জ করে বলছি, সুন্দর করে আপনাদেরকে আবার আমি সারিয়ে দিতে চাই স্বল্প খরচে। প্রত্যাশা রেখে আগামীর মাছ চাষে সকলকে সুন্দরভাবে এই মৎস্য শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয়ে আমরা কাজ করতে চাই। এই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং মাছ চাষের সফলতা এবং সবার জীবনের দীর্ঘায়ু কামনা করে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।